ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার আছিমে শ্বাসকষ্ট, অ্যাজমা, হৃদরোগ ও হাই প্রেশার সহ অন্যান্য রোগের নিয়মিত চিকিৎসা প্রদান করে যাচ্ছেন জেনারেল ফিজিশিয়ান ও ফুলবাড়িয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার ডাক্তার মোহাম্মদ হারুনুর রশিদ। আছিম বাজারের শহীদ মিনারের পেছনে বুদ্ধি প্রতিবন্ধী ও অটিস্টিক বিদ্যালয় সংলগ্ন জেনারেল ফিজিশিয়ান সেন্টার ফুলবাড়িয়া শাখার ডাক্তারখানায় নিয়মিত চিকিৎসা সেবা ও পরামর্শ প্রদান করে থাকেন তিনি। ডাক্তারখানায় চিকিৎসা পরামর্শ নিতে আসা আগত রোগীরা বলছেন, এখানে স্বল্প খরচে অভিজ্ঞ চিকিৎসকদের মাধ্যমে সঠিক পরামর্শ পাওয়া যায়। পাশাপাশি দরিদ্র রোগীদের জন্য নামমাত্র মূল্যে বা বিনামূল্যে পরামর্শ প্রদান করে থাকেন ডাক্তার মোহাম্মদ হারুনুর রশিদ।
এত ব্যস্ততার মধ্যেও এই গ্রামের মধ্যে আমাদেরকে মিনিমাম ফি নিয়ে যে বেসিক ট্রিটমেন্ট আমাদের দেয়, এটা আসলে খুব কম মানুষই দিবে বা খুব কম ডাক্তারেরই এমন মন মানসিকতা থাকে।
তো সুবিধা বঞ্চিত যারা চিকিৎসার জন্য হতাশাগ্রস্ত হয় যে কার কাছে গেলে ভালো চিকিৎসা পাবো, কার কাছে পাবো না, এরকম পরামর্শ যারা চান, আমি মনে করি আছিমবাজার শাখা ডাক্তারখানায় এখানে চিকিৎসা নেবেন।
ডাক্তার মোহাম্মদ হারুনুর রশিদ বলেন, সারা দেশে ২ শতাধিক জিপি সেন্টার পরামর্শ কেন্দ্র ডাক্তারখানা রয়েছে। তার অংশ হিসেবে ফুলবাড়িয়া শাখার আছিম বাজারে এর মাধ্যমে স্বল্প খরচে সঠিক সেবা ও পরামর্শ প্রদান করা হচ্ছে। এ সময় তিনি অপচিকিৎসা থেকে বাঁচতে স্বীকৃত চিকিৎসকের মাধ্যমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বা ইউনিয়ন উপস্বাস্থ্য কেন্দ্র থেকে চিকিৎসা গ্রহণ করার আহ্বান জানান।
আপনারা ডাক্তারখানায় সেবা নেবেন এবং স্বল্প খরচে এবং সঠিক চিকিৎসার মাধ্যমে সুস্থ থাকবেন। এবং পাশাপাশি যে উপজেলা পর্যায়ে সরকারি মেডিকেল, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং ইউনিয়ন পর্যায়ে ইউনিয়ন সাব সেন্টারে চিকিৎসা নেবেন। কোনো কোয়াকদের দ্বারা অপচিকিৎসার শিকার হবেন না। অপচিকিৎসার শিকার হলে আপনার সময়, অর্থ দুটোই ব্যয় হবে। আপনারা অনেকে অপচিকিৎসার মাধ্যমে অনেক সময় দেখা যাচ্ছে দীর্ঘমেয়াদী পঙ্গুত্ব বরণ করে থাকেন, নানাবিধ অসুবিধা দেখা যায়। এই জন্য আপনারা যে একজন এমবিবিএস চিকিৎসক অর্থাৎ একজন রেজিস্টার্ড চিকিৎসকের মাধ্যমে চিকিৎসা সেবা নেবেন এবং আপনাদের হাতের কাছে বিশেষত আসিম এবং এর আশেপাশের যারা আছেন তারা ডাক্তারখানা আসিম বাজার শাখায় সেবা নেবেন। আমি সাধারণত নিজের অফিস টাইমের পরে সরকারি দায়িত্ব পালনের পাশাপাশি বিকেলবেলা চেম্বারে বসি, থাকি প্রায় প্রতিদিনই। আপনারা বিকেলে আসবেন, ইনশাল্লাহ সর্বখরচে সর্বোত্তম সেবাটা পাবেন ইনশাল্লাহ।
উল্লেখ্য, ডাক্তার মোহাম্মদ হারুনুর রশিদ 2017 সালে সিলেট MAG Osmani medical college থেকে এমবিবিএস সম্পন্ন করে 42তম বিসিএস এর মাধ্যমে বাংলাদেশ পুলিশে মেডিকেল অফিসার হিসেবে কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে দায়িত্ব পালন করেন। পরে স্বাস্থ্য ক্যাডারে যোগদান করেন গৌরীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সহকারী সার্জন হিসেবে। বর্তমানে তিনি নিজ এলাকা ফুলবাড়িয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে মেডিকেল অফিসার হিসেবে কর্মরত রয়েছেন।